কোনো মেয়ে শ্বশুর শাশুড়ির কাছ থেকে দূরে গিয়ে যদি হাসি খুশি থাকে তাহলে সবাই মেয়েটারই দোষ খোঁজে। হয়তো ঝামেলা করে বরকে নিয়ে চলে এসেছে, বা হয়তো শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, বা হয়তো আলাদা হয়ে গেছে। এখানে এসেছি মাত্র কয়েকটা দিন হলো, এর মধ্যেই এত মানুষ কমেন্ট করেছে, তার মধ্যে থেকে বেশিরভাগ মানুষই জানতে চেয়েছে কী নিয়ে শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝামেলা করে চলে আসলাম। প্রশ্ন শুনে মনে হয় তারাও হয়তো এই একই টপিক নিয়ে ঝামেলা করে বেরিয়ে আসবে। যাকে সেসব কথা, একজন মানুষ অনেকক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিল তার বিবির জন্য। বিবি এদিকে চেনে না, সেই জন্য তোমাদের দাদাভাই আনতে গেছিলো। এইদিকে ঘরে ঢোকা মাত্রই যা অত্যাচার হলো তার উপরে। এ কি, তুই কি বিড়াল আচড় মারছিস? আমাদের এখন নেমন্তন্ন দিদিদের বাড়িতে। আজকে দুপুরের খাওয়া দাওয়া দিদিদের বাড়ি। ছোট্ট একদম। ভয় লাগছে না?
এসো এসো বন্ধু,
কি রান্না হচ্ছে? কিসের বড়া? খেয়ে দেখবি। ধনে পাতা,
মিষ্টি কুমড়োর ফুল আর ছোলার ফুল।
আচ্ছা, সব জিনিসপত্র গুছিয়ে আমার রান্না করতে কষ্ট হবে সেই কথা মাথায় রেখে দিদি সকালবেলায় নাকি ওকে ফোন করে বলে দিয়েছে যে আজকে রান্না করতে বারণ করিস ওকে, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবি আর সকালে কিছু কিনে নিস। সেই কথা যদি সে বলে, আমি তো রান্না বান্না করে বসে আছি, বাজারে গেছিলো, ওখান থেকে বাড়ি এসে তারপরে আমাকে বলছে দিদি আমাদেরকে খেতে বলেছে। আমি বলছি তাহলে এই যে যেগুলো রান্না করলাম সেগুলো কী করব? তারপরে তো সকালে ওইগুলো খেয়েছি, আরও অনেকটা রয়েছে দুপুরের জন্য করেছিলাম, সেইগুলো এখন রাতে খেতে হবে। এদিকে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন বেরিয়ে যাব। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিছু টুকটাক কেনাকাটি আছে সেইগুলো এই ফাঁকেই সেরে নিতে হবে। মাও রয়েছে, ছেলেও ঘুমাচ্ছে, যাই, আর ওরও ছুটি আছে। এদিকে দেখো ও তো বেরিয়ে গেছে ব্যাগপত্র নিয়ে, এই ব্যাগটা আমার হাতে ধরাচ্ছে, যেটা আমার একদমই ধরার ইচ্ছা নেই, কিন্তু ধরতে হবে, কিছু করার নেই। এদিকে এখন চলে এসেছি জুতোর দোকানে, দেখতেই পারছো কিছু জুতো কেনার আছে, ঘরে পরার, বাইরে পরার, আর একটু বাজারঘাটে যাওয়ার, মানে একটু ভালো একটু খারাপ সব রকম মিলিয়ে মিশিয়ে কিনবো, তো সেইগুলোই দেখছিলাম। এইগুলো বেশ ভালো লাগছে, কিন্তু ফিতেটা ঠিক আমার পায়ে মানাচ্ছে না, কালারগুলো বেশ ভালোই ছিল। যাই হোক, সব বেছে টেছে নিয়ে নিয়েছি। এবার চলে গেছি একটুখানি এক্সপ্রেস বাজারে। এখানে এসে কৌটা কৌটিগুলো দিদিই বলে দিয়েছিলো এখানে নাকি খুব ভালো পাওয়া যায়। তো প্রথমে তো আসছিলাম না, ভাবছিলাম মলে আবার কি করে কমে পাওয়া যায়, তো এসে দেখলাম না ভালোই অফারে টফারে রয়েছে, অনেক রকম রয়েছে। এদিকে দেখো এই গ্লাসটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে ওই মশাই তো কিনে দেবে না, সেই জন্য আর দেখলাম না। এইদিকে দেখো অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে। কৌটাগুলো নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ও বলছে যে নাও, আপাতত কাজ চালানোর জন্য কিছু তো নাও। তো এইগুলো দেখো দেখা হচ্ছে, বেশ ভালোই লাগছে, দেখা যাক নি কি না। এই চারটে সেট রয়েছে 99-এ, আর এইটা রয়েছে 149-এ। অনেক রকম মিলিয়ে মিশিয়ে বেশ কয়েকটা জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কী কী নিয়েছি।
হাজার হাজার টাকার কেনাকাটি করেছে, তাতে মাথা গরম হয়নি। আমার 200 টাকার প্লেট কিনেছে বলে মাথা গরম, এখন কাউন্টারে বিল করছে।
এদিকে মা দিচ্ছে সন্ধে, আর এদিকে আমরা যাচ্ছি এখন পাথর আনতে, প্যাকেট পকেটে। পিসিমণি বাড়ির থেকে পাথরগুলো নিল, তারপরে ওর শান্তি। কি নিয়েছো তুমি একটু বলবে? পাথর। এখন বাজারে গিয়ে এই যে ধুনুচি কিনে নিয়ে এসেছি, আর মা বাড়ি থেকে ধুনো আর ছোবলা টোবলা নিয়ে এসেছিলো। অল্প অল্প করে দাও বাবা, এখন সেই সব জিনিসই সোনার দামে বিক্রি হবে, কোনো জিনিস পাওয়া যায় না। সেই মাটি ছাই এগুলো আমাদের কাছে এখন সোনার মতন। এটা কি ঠান্ডা কেন? হ্যাঁ, পরে নারকেল খাবো আর আমাদের জন্য খোসাগুলো গুছিয়ে রাখবো। কালকে আমরা এসেছিলাম, কালকেই আমার দেওয়া উচিত ছিল, কিন্তু কালকে কি বলতো আমার অত কিছু মাথায় ছিল না। আমি ওই ধূপকাঠি এনেছিলাম, ধূপকাঠিটা তো দেখিয়েছি তোমরা দেখেছোই, কিন্তু এই যে ধুনোটা এটা আমার মাথায় ছিল না। নাহলে আমি বাড়ি থেকেই সব কিছু নিয়ে আসতাম, কিন্তু মাথায় না থাকলে কি করবো বলো, এত কিছুর মধ্যে মাথায় ছিল না। মা কালকে বলবে বলে ফোন করেছিল, কিন্তু আমি সেই সময় ফোন ধরতে পারিনি, মানে আমরা বেরোনোর আগেই ফোন করেছিল। তারপর আমি এখানে এসে সব কিছু গুছিয়ে টুছিয়ে ওই 8টা 8:30টার দিকে ফোন করেছি, তখন মা বলছিল। তো তখন আর কি করে হবে, তো আজকে সেই জন্য মা নিজেই নিয়ে এসেছে আর নিজেই দিচ্ছে, আমি আর দিইনি। কেন কি জামা টামা ছাড়তে হবে, তার থেকে তুমিই দাও, এমনিও মা আজকে উপোস আছে, তো সেই জন্য মাই করছে সব। আর এদিকে একজন পিসিমণি বাড়ির থেকে পাথর নিয়ে এসে খেলা করছে, আর এদিকে জুতো সব মানে আমরা এনেছি যেগুলো, আর কিছু পরাও হয়ে গেছে। এই যে আমার ছেলেদের জুতো পরতে বেশি ভালো লাগে, ও কিনেছে একদম ফ্যান্সি, এই বাবা বড় লোকই জুতো। হ্যাঁ দেবো, ওই তো ওইটাই তো তোমার। দেখাও তুমি কি জুতো কিনেছো। আমি বললাম এগুলো ছিঁড়ে যাবে কাপড়ের, জল লাগলে ছিঁড়বে, না লাগলে ছিঁড়বে না। দরজাগুলো বন্ধ করে দিই, নাহলে মশা আসবে। আমার একটা জুতো বাকি আছে এখনো বাইরে পরার, যেটা ও আমার আরেকটা জুতো দেখাই তোমাদের। যে এইটা আমি ঘরে পরার জন্য নিয়েছি, এই জুতোটা আমি ঘরে পরার জন্য নিয়েছি, আর এইটা বাইরে মানে বাইরে ওই পিছনের দিকে রাখার জন্য। আর সেম জুতোই আমরা ওই বাথরুমের জন্য নিয়েছি, এই যে সেম জুতো এটা। চলো তোমাদেরকে দেখাই যে আমরা কি কি কিনেছি। সবার প্রথমে একটা তাওয়া,
নিয়ে আসেন না বাড়িতে করে।
পিঁড়ি আর বেলন কেনার জন্য যা খাটনি করতে হয়েছে বাবা। বেলনটা দুই পাশে মেশে, মাঝখানটা পুরো গত থাকে, সেই জন্য আমি সেইটা জানি বলেই এইভাবে দেখে এনেছি। তাও আছে একটুখানি, মানে রুটির সেট পুরো।
রুটি আনতে এই কি তো তাওয়ায় থাকা অভ্যাস করতে পারলো না।
ঠিক আছে, পুরো টাইটাই, তাহলে উল্টায় কি করে? আর গেছিলাম হলো এক্সপ্রেস বাজারে, এক্সপ্রেস বাজার থেকে নিয়েছি অনেক কিছু নিয়েছি, ভালোই পেয়েছি, একটা দারুণ জিনিস পেয়েছি। এই জিনিসটা আমি খুলতে পারি না, এই যে চারটের একটা সেট। আমি নেব না, তোমাদের দাদাভাই জোর করে এটা নিয়ে আলো, বলছে আপাতত এটা নাও, যতই তুমি কাচের ইউজ করো এটা নাও। তো আমি বেছে বেছে একদম দেখো পুরো ক্লিয়ার ওইটাই নিয়েছি, অনেক ছাপা মাপা ছিল সেইগুলো আমি নিয়ে নিয়ে এটা নিয়েছি। আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি আমি জানি না। লবণ চিনি, বসো, এটা তো তোমার খেলার ঘর। এই যে তিনটে সেট, তিনটে বাটি, তিনটে থালা, এগুলো পেয়েছি আমি 200 টাকায়।
ওই চাউমিন ভালো কিন্তু এগুলো যে ইয়ে দেয় না,
এই দেখো, হ্যাঁ এইটা নিয়েছে হলো 150 টাকা না 100, 150 টাকা মনে হয়, 150 টাকায় 7টা।
টোস্ট দেয়।
প্রথমে ভেবেছিলাম আটা বেশি করে ডাল স্টোর করে রাখার জন্য স্টিলের কোনো পাত্র কিনবো, মানে ওই যে কোটো মতন। তারপর ভাবলাম যে স্টিলের কিনতে গেলে অনেক লাগবে, সেই জন্য প্লাস্টিকের আপাতত কাজ চালানোর জন্য কিনে এনেছি, পরে আস্তে আস্তে স্টিলের কিনবো। এদিকে সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য চাটা করে নেবো, চাটা খেয়ে তারপর বাকি কাজ। খাওয়ার মধ্যে শুধু আজকে আমরা দুজন, মা আজকে যেহেতু উপোস আছে সেজন্য কিছুই খাবে না, তাই আমাদের দুজনের জন্যই একটুখানি পাউরুটি সেঁকে নেবো যেটা সকালে এনেছিল, আর চা করেছি। বাড়ির অতিথিকে রেখে চলো আমরা এই চাটা খেয়ে নিই। এদিকে চা করে নিয়ে চলে এসেছি, মার সামনে আর বসে খাইনি, আমরা দুজন আলাদাই বসে খেয়ে নিলাম, ছেলে রয়েছে মার কাছে, তো ওখানে থাক, আমরা এদিকে চাটা খেয়ে দেখা যাক আবার যদি বাজারে যেতে হয় তাহলে আবার যাব, দেখবো যে কি কি আনতে হবে, যদি আনতে হয় তাহলে যাব।
আজকে যে যে থালা বাসনগুলো এনেছিলাম সেগুলো তো মাজবই, কোটো কাটাগুলোও মেজে নেব, তাহলে একবারে শুকিয়ে যাবে আজকে রাতের মধ্যে, তারপরে আমি সেগুলোতে ভরতে পারবো। আর যে থালা বাসনগুলো এনেছিলাম সেগুলো মাজবো বের করে নিয়েছি, আর কিছু কিছু বাড়ির থেকে যেগুলো এনেছিলাম সেগুলো বের করে নিয়েছি, একেবারে মাজা হয়ে যাবে। আর যেগুলো সকাল থেকে আমরা ইউজ করছি আর মেজে রেখেছি সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলে রেখে দেবো। আর এই যে কিছুটা গোছানো হয়েছে আর কিছুটা অগোছালো হয়েই রয়ে গেছে।
লাস্ট ভিডিওটায় প্রচুর কমেন্ট পেয়েছি কাঁসার থালা বাসন ইউজ করছি বলে দেখতে নাকি ভীষণ ভালো লাগছে। এবার দেখো সব থালা বাসন তো আর কাঁসার নেই, আর সব থালা বাসনও সবসময় ইউজ করা যায় না, সেই জন্য সব রকমই ইউজ করতে হবে। আজকে যেরকম এই যে ফাইবারের থালায় খাচ্ছি, স্টিলের বাসন ইউজ করছি, সব রকমই আছে, সব রকমই ইউজ করব। কিন্তু তোমাদের যে ওটা পছন্দ হয়েছে, তোমাদের যে ভালো লেগেছে, তার জন্য আমি ভীষণ খুশি। তোমরাও অনেকে ইউজ করতে চাইছো, কড়াইটা পুড়ে গেলে কি কোনো অসুবিধা হবে বা থালা বাসন কি জোর দিয়ে মাজতে হয়? হ্যাঁ, সব থালা বাসনই পরিষ্কার রাখতে গেলে একটু জোর দিয়ে মাজতে হয়, একটু সময় ধরে মাজতে হয়। অ্যালুমিনিয়াম কড়াই যেরকম পুড়ে গেলে জোর দিয়ে মাজতে হয়, সেম তাই। একটু কি যত্ন করে রাখলে বেশি ভালো লাগে, ওই আর কি, তাছাড়া কিছুই না। আমাদের সারাদিনে ওই খাওয়ার সময় একটুখানি কথা হয়, আর সেই সময় আমাদের গণ্ডগোলটা বেঁধে যায়। এই যে দেখতে পাচ্ছ এখন ফ্রিজ নিয়ে গণ্ডগোলটা বেঁধেছে, সবসময় সেটাই হয়। আমাকে দেখে তো বুঝতেই পারো আমি কথা বলতে ভালোবাসি, কথা বলিও বেশি, কিন্তু অপর সাইডে যে আছে সে মোটেই কথা বলে না, কথা বলতেও অতটা ভালোবাসে না, সেই জন্য আমাদের মধ্যে কথাটা কম হয়।
বেজে গেছে ওই 10:30 মতন। আমার সমস্ত কিছু মেজে ধুয়ে কমপ্লিট করা হয়ে গেছে। তাও তো আমি ছেলেকে খাওয়াতে পারিনি, মাই খাইয়েছে। তো মানে সব কিছু করে কি করবো জানি না। এখন তো আপাতত মা আছে, তো মা একটু একটু এটা ওটা করছে। আজকে যেহেতু উপোস আছে বলে একটু কমই করছে, কিন্তু কালকে থেকে হয়তো ফুলদমেই লেগে পড়বে। তো যাই হোক, আজকে আমি যেটা গুছিয়েছি সেটা আমি তোমাদের এক ঝলক দেখাই, এক ঝলক দেখাই, তারপর আমি ভিডিওটাকে এন্ড করে দেবো। এইদিকে এখনও যেহেতু কোনো কৌটা কৌটি কেনা হয়নি বলে যা যা খোলা হয়েছে বা যা খোলা হয়নি, যা মশলাপাতি ছিল সবটাই এর ভেতরে রেখেছি। আর এই যে ডিমের ট্রেটা রয়েছে, আর এইদিকে বেলন চাকি যেগুলো কেনা হয়েছে সেগুলো কি বলেছিল আমার না মনে নেই, তেল লাগিয়ে জলে ভেজাতে বলেছিল কি জলে ভিজিয়ে তেল লাগাতে বলেছিল আমি জানি না। এটা ভালো করে ধুয়ে আর রুটি টুটি করে আবার ধুয়ে তেল লাগিয়ে রেখে দিয়েছি। এদিকে জলের ড্রামটা, এটা থেকে জল খেয়ে খেয়ে আমার ছেলে ঠান্ডা লাগিয়ে ফেলেছে, ভীষণ ঠান্ডা জল। আর এইদিকে তেল, আর এই যে চাটনি, গাজরের হালুয়া, লবণ ফবন রয়েছে। এখনও কৌটাকুটি ধোয়া হয়েছে যেহেতু দেখাচ্ছি, সেই জন্য এখনও বাটিতে রয়েছে। আর এর ভিতরে একটুখানি ডাল রয়েছে, জানি না ভালো থাকবে কিনা, রেখে দিয়েছি, ফুটানো রয়েছে। আর ভাতে জল দিয়ে দিয়েছি। আর এইদিকে যা সব কৌটা কিনেছিলাম, আর এই যে স্ল্যাবটা না ভীষণ বাজে একটা স্ল্যাব, একদমই কমা পাথর বোঝাই যাচ্ছে। আর তারপরে এরপরে দাগ ঠাগ হয়ে না ভীষণ বাজে অবস্থা। এটা মুছলেই একমাত্র ভালো লাগে, না হলে শুকিয়ে গেলে ভীষণ বাজে লাগে। দেখো দাগ দাগ, এগুলো কিন্তু এমনি কোনো কিছু না, মনে হচ্ছে দুধ পড়ে আছে, কিচ্ছু না, কিন্তু মানে স্ল্যাবটার জন্য এরকম লাগছে দেখতে, ভীষণ বাজে। দেখি এর উপরে কিছু লাগানো যায় কি, স্টিকার সাদা কিছু বা কিছু লাগানো যায় কি, কেন কি দেখতে ভীষণ বাজে লাগছে। আর এই যে যা যা কিনেছি সব ধুয়ে দিয়েছি, এখানে সব বাসনপত্র। আর এই বোতলগুলো ধুতে হবে, এগুলো আর ধুলাম না, আর ভালো লাগছে না। কাচের জিনিস যা ছিল সব ধুয়ে দিয়েছি। বোতলগুলো কিন্তু প্লাস্টিকের, এই কাপগুলো এইটা কাচের। ব্যাস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। নিচে আমার এখানে সমস্ত আমার স্টিলের যা বাসনপত্র ছিল আর যেগুলো আমি কাঁসার ইউজ করব সব এখানে রেখে দিয়েছি। আর এই সাইডে আপাতত এইভাবে রেখেছি, নিচে এই যে সবজিগুলো সামনেই রেখেছি, এগুলো নিয়ে এসেছিলাম, এগুলো আমার ফ্রিজে ছিল বাড়িতে, সেগুলো নিয়ে আসা হয়েছে, কেন কি বাড়িতে এগুলো খাবে না, এমনি নষ্ট হবে। তো কালকে এটা নিরামিষ একটা তরকারি করে দেবো, আর লাউটাও কেটে দেবো, মানে রান্না করে নেবো, মা পাঠিয়ে দিয়েছিল। আর এই যে এই অবস্থা হয়ে রয়েছে আপাতত। সুইচ সব ওই কোনায়, মানে 2 মাইল দূরে গিয়ে সব সুইচ বন্ধ করতে হবে। চলো হয়ে গেছে। এখন মশারি কোন দিক দিয়ে ধরছো? এটা সামনের দিক দিয়ে। চলো।
এই ওই কোনে।
হ্যাঁ ওই কোনায় কি পেরেক। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তখন tata, bye bye, take care, love you.